ইসলামের সূচনা লগ্ন থেকেই রমজানুল মুবারককে কেন্দ্র করে মুসলমানরা যাকাত আদায় করেন। কেন? যে রমজান মাসে যাকাত দিলে সওয়াব বেশি হবে। এই প্রসঙ্গে মাসআলা আপনাদের খিদমতে আরজ করার জন্যে আমি আজকের এই কথার এই আলোচ্য বিষয়ের অবতারণা করেছি। মুসলমানদের শাসন ব্যবস্থার মধ্যে ইসলামী রাষ্ট্রের নিয়ম অনুসারে যাকাত আদায়ের একটা মাস নির্ধারণ করে। ওই মাসটা রমজান নির্ধারণ করা হয়েছে, কিন্তু রমজান হওয়াটাই জরুরি না। কোনো এক ব্যক্তির গত ছয় মাস আগে সে দরিদ্র ছিল, বিগত ছয় মাসে আল্লাহ তাআলা তাকে অনেক সম্পদের মালিক বানাইছে। তো সেই ব্যক্তির, যে ব্যক্তির রমজান পর্যন্ত তার উদ্বৃত্ত সম্পত্তির নেশাব পরিমাণ সম্পত্তির এক বছর অতিক্রান্ত হয় নাই, রমজান আসলেই সেই ব্যক্তির উপর যাকাত দেওয়া ফরজ হয় না। রমজান মাস আসলে আমাদেরকে অনেকেই মাসআলা জিজ্ঞাসা করেন। এর মধ্যে একটা শ্রেণী এমন আছে যারা মাসআলা জিজ্ঞাসা করে এই জন্যে যেন যাকাত না দিয়া জান বাঁচানো যায় কিনা, এই ধরনের মুসল্লিও আছে। তো যারা আমার এই কথা শুনছেন যে ছয় মাস হইছে সম্পদের বয়স, এক বছর হইছে না, রমজান আসলেই যাকাত ওয়াজিব হবে না, ওনারা অনেক খুশি হবেন। যাক, তাহলে অন্তত এই মাসে যাকাত না দিয়া জান বাঁচাইতে পারতেছি। একজন ইমানদার ব্যক্তি যাকাত না দেওয়াটাকে ক্রেডিট মনে করে না, সে যাকাত দেওয়াটাকেই গর্বের বিষয় মনে করে। সে বিশ্বাস করে যে আল্লাহ ছয় মাস আগে আমাকে দরিদ্র রাখছিল, ছয় মাসে সচ্ছল বানাইছে, ওই আল্লাহ আবার ফকিরও বানাইতে পারে। ইহুদিরা যাকাত সম্পর্কে আল্লাহ তাআলার উপর অভিযোগ করত। আল্লাহর সৃষ্টির মধ্যে ইহুদি সম্প্রদায়ের চেয়ে জঘন্য খারাপ আর কোন সম্প্রদায় নেই।
আল্লাহ তাআলা বলছেন, এবং বিশেষ করে মুসলমানদের জন্য, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান যে ইমানদারদের জানের সবচেয়ে বড় শত্রু আসমানের নিচে জমিনের উপরে ইহুদি সম্প্রদায়। আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে নিয়ামত বেশি এরাই পাইছে, এরাই আল্লাহর সবচেয়ে বেশি নাফরমানি করছে। যাকাতের এই বিধান শরীয়তে আল্লাহ ফরজ করছেন। এই যাকাত সংক্রান্ত বিষয় নিয়ে আল্লাহ তাআলার উপর ইহুদিরা অভিযোগ করছে। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আসলে আল্লাহর রাস্তায় যাকাত দিবার কথা বলে, দান করার কথা বলে, তাহলে তো আমরাই ধনী, আল্লাহই গরিব। নাউজুবিল্লাহি মিন জালিক। এই এদের প্রোপাগান্ডার শিকার হয়ে মুসলমানদের মধ্যেও কখনো কখনো প্রশ্ন সৃষ্টি হয় যে যাকাত কেন দিব, এই যাকাত দেওয়ার দরকারটা কি? আল্লাহ তাআলা তো আমার যাকাত খাচ্ছেন না, আল্লাহ তো আমার যাকাত নিতেছেন না। এই গরিবদেরকে কষ্ট করে আমি সম্পদ উপার্জন করব আর এই টাকাগুলি জমাইয়া হিসাব করে করে এখান থেকে একটা পার্সেন্টেজ বের করে দরিদ্রদেরকে দিয়ে দিব, এটা কেমন কথা? কেন দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করছেন। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। যাকাত কেন দিবে? যাকাত দেওয়ার প্রথম উত্তর হলো এই কেন যে নামাজ পড়তে আল্লাহ পাক আমাকে হুকুম দিয়েছেন, আপনাকে হুকুম দিয়েছেন, রোজা রাখার জন্য আল্লাহ হুকুম করছেন, ঈমান আনার জন্য আল্লাহ হুকুম দিছেন, তো আল্লাহ তাআলার হুকুম মান্না আমি যেমন নমাজ পড়ি, এটা যেমন আমার ডিউটি, আল্লাহর হুকুম মেনে আমি যেমন রোজা রাখি, এটা যেমন আমার ডিউটি, ঠিক এমনি ভাবেই ইসলামের পঞ্চ স্তম্ভের অন্যতম স্তম্ভ হলো যাকাত। আল্লাহ তাআলা নমাজ রোজার মতোই শর্ত সাপেক্ষে সচ্ছল ব্যক্তিদের উপর যাকাত ফরজ করেছেন। এই যাকাত আদায় করাটাও আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দাদের ডিউটি, এটা পালন তার করা জরুরি। আল্লাহ হুকুম দিছেন, আমার বুঝে আসলেও মানতে হবে, বুঝে না আসলেও মানতে হবে, এটা আমার দায়িত্ব। কিন্তু পাশাপাশি আল্লাহ তাআলা এর দ্বারা কিছু ফায়দা দিছেন। প্রথম ফায়দা হলো যাকাত দেওয়ার দ্বারাতে মানুষের জানের যত ধরনের ওয়াবাল আছে, মুসিবত আছে, রোগ শোক বালা মুসিবত আছে, আল্লাহ তাআলা এই বালা মুসিবত থেকে যাকাত আদায়কারী ব্যক্তিকে হেফাজত করে। যাকাত আদায় করছে না, অসুখ হইছে, ডাক্তারের কাছে গেছে, কোনো রোগ পাইছে না, হাজার টেস্ট দিয়ে দিছে, কোনো চিকিৎসা পাইছে না। তারপরে আরেক ডাক্তার কইছে, তো ওনার তো কোনো রোগ ধরতে পারতেছি না, আমাদের এখানে সমস্যা হচ্ছে, ওনারে সিঙ্গাপুর নিয়ে যান। সিঙ্গাপুর যাওয়ার আগে ভয়ে বেহুশ হয়ে গেছে, ইয়ার অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে গেছে। ওইখানে যাওয়ার পরে বহু পরীক্ষা নিরীক্ষা করছে, করার পরে দেখা গেছে ওনার জ্বর হইছে, একটা সাপোজিটর দিয়ে দিছে, ওষুধ কিন্তু একটা সাপোজিটরে দিছে। আর এর ভিতর দিয়ে কিন্তু ওই গরিবের যে টাকা খাইছিল, গরিবরে যে টাকা দেয় নাই, ওই না দেওয়ার কারণে কিন্তু এই মুসিবত ভোগ করছে, টাকা টাকাও গেছে, একটা সাপোজিটরও লইছে। এই জন্যে যাকাত যখন আদায় করবে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। আমি যে এলাকায় পড়াশোনা করছি সেখানে একজন গ্রাম্য ব্যক্তি ছিলেন, দিনদার, প্রায় হাজার বিঘা জমিন ছিল। উনি ওনার ধান বিক্রি করতেন এবং যারা ক্রেতা তাদেরকে বলতেন যে আমি কিন্তু আমার মালের যাকাত দেই, তোমরা হিসাব করে গইনা আমার মাল বেশি নিও না, তোমার যতটুকুন পাওনা এতটুকু নিয়ে নিও। এমন কয়েকবার হয়েছে যে একশো মণ ধান নিতে গিয়ে এখানে কিছু ধান বেশি নিছে, যে নৌকার মধ্যে উঠাইছে ফারের মধ্যেই নৌকা ডুবছে।
পারের মধ্যে ঢুকছে। দুই নম্বর, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আমার শরীরটা যেমন অসুস্থ হয় তো মানুষের কল্ব অসুস্থ হয়। শরীর যেমন অসুস্থ হয়, প্রথম তো শরীরের সমস্ত মুসিবত থেকে, বালা থেকে, রোগ শোক থেকে আল্লাহ হেফাজত করবেন। তো মানুষের কিছু আধ্যাত্মিক রোগ আছে। আধ্যাত্মিক রোগ হলো অপরের দুঃখে দুঃখী হয় না, আরেকজনের খারাপ দেখলে তার ভালো লাগে, ভালো দেখলে তার খারাপ লাগে। এমনি ভাবে আল্লাহর রাস্তায় দান করতে পারে না, নিজের ছেলে মেয়েদের জন্য খরচ করে না কৃপণ ব্যক্তি। এই কার্পণ্য এটা মানুষের আন্তরিক একটা বিমার। এই কৃপণ ব্যক্তিরা তার নিজের পয়সা হেফাজত করার জন্য ছেলে মেয়েদেরকে কষ্ট দেয়, আল্লাহ তাকে সম্পদ কম দিছে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ও যেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে সচ্ছলতা লাভ করার পরেও তার লেবাসে, পোশাকে, খাওয়ায়ে, থাকায়ে যে ব্যক্তি প্রকাশ করে না, যেগুলো যে ব্যক্তি তার লেবাস পোশাকের মধ্যে আল্লাহর দেওয়া এই সম্পদের বহির প্রকাশ ঘটায় না, সেই ব্যক্তি পরোক্ষভাবে আল্লাহর উপর অপবাদ আরোপ করে। কিভাবে? সে খাচ্চরের মতো চলে, বুঝাইতেছে যে আল্লাহ তারে কিছুই দিছে না, আসলে আল্লাহ তারে অনেক কিছু দিয়ে রাখছে। এই যে কার্পণ্য একটা রোগ, কৃপণ মানুষ জালেম হয়, তার এক টাকা বাঁচাইবার জন্য আরেক ব্যক্তির লাখ টাকার ক্ষতি করবে। যাকাত আদায়ের দ্বারাতে মানুষের হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, অপরের দুঃখে দুঃখী না হওয়া, কারোর ভালো দেখলে হিংসায় জ্বলন সৃষ্টি হওয়া, এমনিভাবে কার্পণ্য করা, এই সব আন্তরিক যত বিমার আছে যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা কলবের সেই বিমার থেকে মানুষকে সুস্থতা দান করে। এই জন্যই বলছেন ওয়াতুযাক্কিহিম বিহা, যে আল্লাহ তাআলা আমার আপনার এই দিলকে সাফ করে দেন। নামাজ পড়তে আসে মন বসে না, জিকির করে চোখ দিয়া পানি আসে না, তেলাওয়াত করতে মন চলে না, এসব আন্তরিক রোগের কারণ হয়ে থাকে। যাকাত আদায়ের দ্বারাতে আল্লাহ তাআলা বরকত দান করেন। তিন নম্বর, আল্লাহ তাআলা এই যাকাত আদায়ের দ্বারাতে যাকাত আদায়কারী ব্যক্তির উপর খাস রহমত নাযিল করে।
চতুর্থ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন এক হাদিসের মধ্যে যে দেখো, তোমরা সদকা দিয়া বালা ঠেকায়ও, হেফাজত করো, আর আল্লাহর রাস্তায় যাকাত আদায় করে মাল হেফাজত করো। আপনি যাকাত দিবেন, আল্লাহর বিধান, আপনার ডিউটি, কিন্তু আপনি আল্লাহর হুকুম মেনে এই ডিউটি, ডিউটি পালন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাল হেফাজত করবেন এবং এই যাকাত আদায়ের দ্বারাতে সম্পদ কখনো কমে না, সম্পদ বাড়ে। তো পরোক্ষভাবে এটা শুধু আল্লাহর হুকুমই না, এই যাকাতের দ্বারাতে আমাদেরই সব কল্যাণ।